বলিউড তারকা রণদীপ হুডা ও তার অভিনেত্রী স্ত্রী লিন লৈশরাম জীবনের এক বিশেষ আনন্দঘন অধ্যায়ের ঘোষণা দিলেন। বিয়ের ২ বছর পূর্তির দিনে ভক্তদের জানালেন, প্রথম সন্তানের অপেক্ষায় রয়েছেন তারা। ২৯ নভেম্বর নিজেদের দ্বিতীয় বিবাহ বার্ষিকীতে ইনস্টাগ্রামে একটি ছবি প্রকাশ করেন দম্পতি। বনভূমির ধারে আগুনের পাশে বসে থাকা সেই ছবিতে দুজনই পরেছিলেন বেইজ রঙের পোশাক। ক্যাপশনে তারা লিখেছেন, ভালোবাসার রোমাঞ্চে ভরা ২ বছরের পথচলা, এখন এক দুরন্ত ছোট্ট সদস্য আসতে চলেছে। এই ঘোষণার পর থেকেই তারকা দম্পতি ভাসছেন শুভেচ্ছা ও ভালোবাসার বন্যায়। বলিউড সহকর্মী, বন্ধু ও অনুরাগীরা তাদের এই নতুন যাত্রার জন্য শুভকামনা জানিয়েছেন। নাসিরুদ্দিন শাহের থিয়েটার গ্রুপ মোটলিতে লিনের সঙ্গে রণদীপের পরিচয়। বন্ধুত্ব থেকে গড়ে ওঠা প্রেম আর কয়েক মাসের ডেটিং শেষে ২০২৩ সালে মণিপুরী রীতিতে বিয়ে করেন তারা। লিন অভিনয় করেছেন ওম শান্তি ওম, মেরি কম, উমরিকা এবং রেঙ্গুনের মতো ছবিতে। রণদীপকে সর্বশেষ দেখা গেছে সানি দেওলের বিপরীতে জাট ছবিতে প্রতিপক্ষ চরিত্রে। সামনে তিনি কাজ করছেন স্যাম হারগ্রেভ পরিচালিত অ্যাকশন অ্যাডভেঞ্চার কমেডি ম্যাচবক্সে, যা মুক্তি পেতে পারে ২০২৬ সালে।